আসসালামু আলাইকুম দর্শক। তো এতদিন তো মানুষের নানান ধরনের ভিডিও দিই, আমার ফানি পেজও আছে, আর একটা আমি যে নানান ধরনের ভিডিও দিই। তো আপনাদেরকে আজকে একটা মজার একটি ভিডিও দেখাবো, আসেন। আমি একটা খুবই দরিদ্র লোক, তাকে আপনারা দেখাবো, আসেন আমাদের সাথে। এই যে দেখছেন ছেলেটা, দেখে থাকে। ও ভাই, খাড়াও, খাড়াও ভাই, খাড়াও, খাড়াও। দেন ওরে ডাক দিছি, ওই হাসতাছে। তো আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য কি জানেননি? তার যে দুইটা ঠ্যাং দেখছেন, আপনারা কতটুকু হাঁটতে পারেন আমি দিন আমি জানি না। সে 10 কিলোমিটার 15 কিলোমিটারের মতন হাঁটবো পুরা এরিয়া জুড়ে। এই হাঁটবো না, এই হেসরা হেসরা যাইবো। একটু হাঁটেন তো, দেখান তো। এই যে দেখেন, আপনি পারবেন? আসো একটু সামনে দেখাও। এই যে দেখান। তো ভিডিওটা করার উদ্দেশ্য কি জানেননি? তো তার উদ্দেশ্য তার এইভাবে যাইতে যাইতে, আর একটু সামনে আসো, এইভাবে হাইটা যাইতে তার অনেক কষ্ট হয়। প্রায় সময় এর আগে আমার সাথে দেখা হয়েছিল, তো ভিডিওটার মধ্যে অনেক কাঁদছিল। কান্দার উদ্দেশ্যটা কোনটা, সে পাও দিয়ে গাড়িটা চালায় যাইতে পারে না। তো তার যদি একটা অটো গাড়ি থাকতো তাহলে সে সুন্দরভাবে যাইতে পারতো। একটা অটোওয়ালা সুইচ এখানে থাকে, অটো সিস্টেম। তো সুইচটা ওই গাড়িটা হইলে ওর জন্য সুবিধাটা হইলে সবচেয়ে বেস্ট, ঠিক আছে? তো রাস্তার মধ্যে আমি ভিডিওটা করতেছি, তুমি কি বলতে চাও দর্শক রে?
আমার একটা গাড়ি দরকার।
আসো, সামনে আসো। হ্যাঁ, তোমার একটা গাড়ি লাগবো।
ভাই, আল্লাহ লইয়া দোয়া করো ভাই, প্রবাসী ভাই। আল্লাহ লইয়া দোয়া করো ভাই।
দর্শক, কি কমু, আর দেখা দর্শক, আমার চোখটা পানি আয়া পড়ছে, কোথায় আর কি কমু কোন। এই ছেলেটা হাঁটতে পারে না, এর আগে আমার কাছে কাঁদছে, ঠিক আছে? তো আমার মনটা ভিডিওটা করতেছি, অনেক কষ্ট লাগে। তো সে এই গাড়িটা হাঁটতে পারে না, দেখেন তার পাউডি দেখাও, আসো, আর দাঁড় আসো না, এই যে দেখেন, আপনি দেখলে মায়া লেগে যাবো, বুঝছেন? কি কমু, এই যে দেখেন, সিল লাগা জায়গা, এই পাউডি সিল লাগা জায়গা। তো আমি কি কমু ভাই, ভিডিওটা করতেছি ঠিক, অনেক মায়া লেগে যাবে, বুঝছেন? তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, কেউ যদি দান করে নাও করতে পারেন, তার একটা গাড়ি কিনা দেন। আমি কই না টাকা দেন বা পয়সা দেন, কিছু দেন, তারা যদি কেউ একটা গাড়ি কিনে দিতে পারতেন, এই গাড়িটা দিয়ে, হ্যাঁ, মানে সমস্যা বলতে এই গাড়িটা দিয়ে আপনি সিলা ফাউডি সিলা সিলা গাড়িটা চালান লাগে, বুঝছেন নি? তো অটো গাড়িটা হইলে তার জন্য অনেক সুবিধা হইলে, বুঝতে পারছেন? আর কি কমু ভাই, আর সে যে কইতাছে, তোমার আর কিছু বলার আছে নি? তোমার গ্রামের বাড়ি কোথায়?
দেবগ্রাম।
দেবগ্রাম, দেবগ্রাম হচ্ছে আমাদের পাশের এলাকা, বুঝছেন নি? তা আমি আবার রাস্তাতে হাইটা যাইতেছি, বিলের থেকে, আমার জমির থেকে হাইটা যাইতেছি। এ দেখা সবাই রে, তোমরা এদিকে আসো। দেখেন, তোমরা সবাই এর চিনো না, এই ভাইটার চিনো না?
জি।
তো সবাই আমার লগি আছিল, তো সবার সাথে একসাথে দেখা, তারপর দেখে আমার মায়া লেগে গেছে গা। তো এর আগে কয়েকবার কান্নাকাটি করছে, তো আমি ভিডিওটা করতে পারি নাই, মোবাইলটা নিয়ে আসি নাই। তো আজকে ভিডিওটা করলাম, যদি ভিডিওটা ভালো লাগে তো আপনি একটা শেয়ার টেয়ার করে দিন। কার মাধ্যমে কার উপকার হয়ে যায় আমি জানি না। কেউ যদি আমার ভিডিওটা ভালো ভালো সেলিব্রিটি দেখে থাকেন, তো ওনারা একটু সহযোগিতা করেন, ওনারা একটু অটো গাড়ি হলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? এই আর কি। এরপর দেখেন আবার কি মজার বিষয়, দেখেন গাড়িটা সাইড দিয়ে অফ করো।
দেন, সকাল থেকে এখন বাজতেছে কয়টা? এখন বাজতেছে আপনার প্রায় 11টা বাজতেছে। 120 টাকা মানে কামাইছে, ঠিক আছে? এই যে 120 টাকা কামাইছে, আমার দেখাইতেছে। তো কি কমু কন, এই টাকা কামাই কইরা লইয়া গেলে সংসারে মনে করেন চলে, সে ছেলেটা খায়, কান্তাছে আর যাইতাছে, কান্তাছে আর যাইতাছে, বুঝছেন? আর কি কমু কন, তোমার আর কিছু করার আছে নি? হ্যাঁ, তোমার তো নাম্বার নাই, নাম্বার আছে?
না, দেবগ্রাম আমতলি।
নাম্বারটা দেবগ্রাম আমতলি। আচ্ছা ভাই, আমার বাড়ি হচ্ছে বনগজ, আর আমি তো ভিডিও জানি, আমার পেজের নাম্বার দেওয়া আছে, তারপরে ভিডিওটা শেষে আমি নাম্বার দিয়া দেবো, আমার নাম্বারটা আমি দিয়া দেবো। তো দেবগ্রাম আমতলি কেউ যদি দিয়েও থাকেন, টাকা পয়সা দেওয়ার দরকার নেই, গাড়িটা যদি কেউ দিতে চান সবাই মিললা, তাহলে যোগাযোগ করেন, ওনার বাপ মার সাথে আমি যোগাযোগ করাই দেবো। যদি আপনারা দিতে চান। আর আমার তো আর কিছু করার নেই, ছেলেটা একদম অসহায়। আর কি কমু, এই যে পাউডি তো দেখাইলাম, আর কিভাবে গাড়িটা চালা অনেক কষ্টের বিষয় ভাই, এগুলি দেখলে মানে চোখটা পানি আয়া পড়ে। কিন্তু তারপরেও মানে গ্রামে থাকে, মানে আর কি কম ভাই, আর বলার ভাষা নাই। তার দুঃখের কথা কইতে হলে না, আমাদের একটা এক ঠ্যাং না থাকলে যা হয়, তার তো দুই ঠ্যাংই অচল, ঠিক আছে? তো আর কিছু কইবা নি? হ্যাঁ,
আমি তোমার কাছে দোয়া করবো।
আচ্ছা, সবাই কয়ে তো ভিডিওটা শেয়ার করে দিও।
ভাই, আমার শেয়ার করে, আমার ঘৃণা করে।
আচ্ছা, আছেনি সবাই? কেডা কেডা আছে সংসারে?
আমার সবাই আছে।
আছে। হ্যাঁ, তোমার দেহনি? দেহে না বেশি একটা।
আমতলি বাজার থাকি।
ও, আমতলি বাজার থাকো, বাপ মা তোমার সবাই ভালোবাসে, হ্যাঁ? আচ্ছা, তাহলে যাও, যদি ভিডিওটা যদি কেউ যদি আমার তথ্য চায়, আমি তোমার গ্রামে গিয়া তোমার দিয়ে আসবো, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে নি?
আমার নাম নীরব।
তোমার নাম নীরব? আচ্ছা, ঠিক আছে।
বাবার নাম শাহিন।
বাবার নাম কি?
শাহিন।
শাহিন।
দাদার নাম দুলাল।
বাপের নাম শাহিন, দাদার নাম দুলাল, ঠিক আছে। আর তোমার নাম?
নীরব।
নীরব।
ভুইয়া বাড়ির বংশ।
ভুইয়া বাড়ির বংশ, হ্যাঁ, ভুইয়া বাড়ির বংশ আর কি। তো ঠিক আছে দর্শক।
আমার দুইটা দাদা আছে।
তোমার দুইটা?
বড় দাদার নাম শাহরুখ ভুইয়া।
সালুম ভুইয়া।
শাহরুখ ভুইয়া।
আচ্ছা, ঠিক আছে।
আর ছোট দাদার নাম দুলাল ভুইয়া।
দুলাল ভুইয়া।
দুলাল ভুইয়া আমার কিছু দেয় না।
ও, কিছু দেয় না?
না।
আচ্ছা, ঠিক আছে দর্শক, তো ভালো থাকেন। এই ভিডিওটা বানাইলাম, ভিডিওটা শেয়ার টেয়ার করে দিয়েন যাতে সবার হাতে যায়। কার ভাগ্য কখন কি হয়ে যায় বলা তো যায় না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।